এই যে দেখুন এখানে কি লেখা প্রথমেই, সহিত, দন্তস্ব থাকলে স উচ্চারণ, তাহলে সহিত মহাহব মল্লম তল্লিক মল্লিক রল্লক মল্লরতে, একসাথে বলতে হবে। এখানে কিন্তু অনেকগুলো শব্দ একসাথে বলতে হবে। সহিত মহাহব মল্লম তল্লিক মল্লিক রল্লক মল্লরতে, এই যে প্রত্যেকটা শব্দ একটার পর একটা ধরতে হবে, সাথে সাথে ধরবেন। সহিত মহাহব মল্লম তল্লিক মল্লিক রল্লক মল্লরতে বিরচিত বল্লিক পল্লিক মল্লিক ঝিল্লিক ভিল্লিক বর্গবৃতে, বর্গবৃতে। এখানে প্রত্যেকটা শব্দ এখানে সহজ, কিন্তু উচ্চারণগুলো কিন্তু অনেক সহজ। আপনাদেরকে কি করতে হবে, শুধুমাত্র প্রত্যেকটা শব্দ একটা শব্দের পর আরেকটা শব্দ সাথে সাথে ধরে পাঠ করতে হবে। বিরচিত বল্লিক পল্লিক মল্লিক ঝিল্লিক ভিল্লিক বর্গবৃতে, সুরটা ধরতে হবে, সুরটা প্র্যাকটিস করবেন। না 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 না। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। এইভাবে সুরটা আপনার বারবার বাড়িতে প্র্যাকটিস করবেন। সুরটা যদি শেখা হয়ে যায়, সুরটা যদি ধরতে পারেন, তাহলে কিন্তু এগুলো একদম সহজ আপনাদের জন্য। ঠিক আছে, আবার বলি, সহিত মহাহব মল্লম তল্লিক মল্লিত রল্লক মল্লরতে বিরচিত বল্লিক পল্লিক মল্লিক ঝিল্লিক ভিল্লিক বর্গবৃতে সীতকৃত ফুল্লি সমুল্লসিতারুণ তল্লজ পল্লব সল্ললিতে সল্ললিতে সল ললিতে সল ললিতে পল্লব সল্ললিতে য সীতকৃত ফুল্লি বিরচিত বল্লিক পল্লিক মল্লিক ঝিল্লিক ভিল্লিক বর্গবৃতে সীতকৃত ফুল্লি সমুল্লসিতারুণ তল্লজ পল্লব সল্ললিতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। রম্যক, ঠিক আছে, রম্যকপর্দিনী শৈলসুতে, এইভাবে। আচ্ছা, তারপরে উচ্চারণগুলো সহজই আছে, উচ্চারণগুলো অনেক সহজ, এই স্তোত্রটা অনেক সহজ, আপনারা চাইলেই কিন্তু পাঠ করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখুন, অবিরল গণ্ড গলন মদ মেদুর মত্তমতঙ্গজ রাজপতে, এই যে এতটুকু পর্যন্ত এক টানে বললেন। অবিরল গণ্ড গলন মেদম মেদুর মদ মেদুর, অবিরল গণ্ড গলন মদ মেদুর মত্তমতঙ্গজ রাজপতে ত্রিভুবন ভূষণ ভূত কলানিধি রূপপয়োনিধি রাজসুতে। অর্থাৎ এতটুকু পর্যন্ত বলার পর একটু শ্বাস নেবেন, এতটুকু পর্যন্ত মেদুর পর্যন্ত বলার পর একটু শ্বাস নেবেন, ঠিক আছে। অবিরল গণ্ড গলন মদ মেদুর, এই যে শ্বাস নিলাম। মত্তমতঙ্গজ রাজপতে ত্রিভুবন ভূষণ ভূত কলানিধি রূপপয়োনিধি রাজসুতে। ওই সুদতি জন লালস মানস মোহন মন্মথ রাজসুতে, মোহন মন্মথ, মোহন মন্মথ রাজসুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে, শৈলসুতে, এভাবে উচ্চারণ করবেন। আচ্ছা, তারপরে কমল, কমল দলামল কোমল কান্তি কলা কলিতামল ভালতলে, একসাথে। কমল দলামল কামল কান্তি কলা কলিতামল ভালতলে সকল বিলাস কলা নিলয় ক্রম কেলি চলত কলহংসকুলে, কেলি চলত কলহংসকুলে, হংস হংস, ঠিক আছে, কেলি চলত কলহংসকুলে অলিকুল সংকুল কুবলয় মণ্ডল মৌলি মিলাধব মৌলি মিলধব মৌলি মিলধব অলিকুল সংকুল কুবলয় মণ্ডল মৌলি মিলোধব কুলালি কুলে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ঠিক আছে, আপনারা পারবেন, আপনারা এই এটা ছন্দটা একটু প্র্যাকটিস করবেন বাড়িতে, দেখবেন আপনারা সবাই পারবেন, কিন্তু এটা অনেক সহজ, উচ্চারণগুলো অনেক সহজ। তারপরে করমুরলী রব বিজিত কুজিত, কয়ের নিচে দীর্ঘকার, তাহলে কো, কয়ের নিচে দীর্ঘকার কো একটু টান দিতে হবে। করমুরলী রব বিজিত কোজিত লজ্জিত কোকিল মঞ্জুমতে, কোকিল কোকিল, ঠিক আছে, কোকিল বলা যাবে না, কোকিল মঞ্জু বলা যাবে না, কোকিল বলতে হবে, কোকিল। করমুরলী রব বিজিত কোজিত লজ্জিত কোকিল মঞ্জুমতে মিলিত পুলিন্দ মনোহর গুঞ্জিত রঞ্জিত শৈল নিকুঞ্জগতে। ঠিক আছে, মিলিত পুলিন্দ মনোহর গুঞ্জিত মনোহর গুঞ্জিত রঞ্জিত শৈল নিকুঞ্জগতে নিজ গণ ভূত মহাশবরী গণ সদগুণ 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 সন্ভৃত কেলিতলে নিজ গণ ভূত মহাশবরী গণ সদগুণ সন্ভৃত কেলিতলে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। আমার কিন্তু ভিডিও আছে, ঠিক আছে, এই যে মহিষাসুর মর্দিনী স্তোত্রের ভিডিও আছে ইউটিউবে, ভিডিওটা দেখে দেখে আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন, এটা শুনে শুনে প্র্যাকটিস করবেন। কটিতট পীত দুকূল বিচিত্র ময়ূখতিরঙ্গ তিরস্কৃত চন্দ্ররুচে। ঠিক আছে? কটিতট পীত দুকূল বিচিত্র ময়ূখ তিরস্কৃত তিরস্কৃত চন্দ্ররুচে প্রণত সুরাসুর মৌলিমণি স্ফুর প্রণত সুরাসুর মৌলিমণি স্ফুর দংশুল সন্নথ, থ আছে, দংশুল সন্নথ চন্দ্ররুচে। আবার বলি, কটিতট পীত দুকূল, কয়ের নিচে দীর্ঘকার, কটিতট পীত দুকূল বিচিত্র ময়ূখ তিরস্কৃত চন্দ্ররুচে প্রণত সুরাসুর মৌলিমণি স্ফুর দংশুল সন্নথ চন্দ্ররুচে জিত কনকাচল মৌলিপদূর্জিত নির্ভর কুঞ্জর কুম্ভকুচে। জিত কনকাচল মৌলি পদূর্জিত নির্ভর কুঞ্জর কুম্ভকুচে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। ঠিক আছে? আচ্ছা, তারপরে 17 নম্বর সম্পূর্ণটা দেখানোর পরে আমি কিন্তু পাঠ করে দেব। ঠিক আছে? 12 থেকে 21 পর্যন্ত একদম আপনাদেরকে পাঠ করে রেকর্ড দিয়ে দিব, আপনারা সেটা শুনে শুনেও বাড়িতে প্র্যাকটিস করবেন। বিজিত সহস্রকরৈক সহস্রকরৈক সহস্রকরৈকনুতে। দেখুন একই শব্দ কয়বার রিপিট হয়েছে। মন্ত্রগুলা কিন্তু অনেক সহজ, স্তোত্রগুলা। বিচিত্র সহস্রকরৈক সহস্রকরৈক সহস্রকরৈকনুতে কৃতসুর তারক সঙ্গর তারক সঙ্গর তারক সোনসুতে। কৃতসুর তারক সঙ্গর তারক সঙ্গর তারক সুন, দন্ত্যস্ব নিচে দীর্ঘ উকার, তাহলে সু, সুন সুতে, দন্তস্ব থাকলেই স উচ্চারণ করবেন। সুরথ সমাধি সমান সমাধি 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 সুজারত সুজাতরতে। আবার বলি, সুরথ সমাধি সমান সমাধি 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 সুজাতরতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। রম্যক উচ্চারণ করবেন, র মিয় মিয়ক, রম্যক শৈলসুতে। ঠিক আছে? রম্যক শৈলসুতে।
আচ্ছা, পদকমলম করুণানিলয়ে, পদকমলম করুণানিলয়ে বরিবস্যতি যোনুদিনম ন শিবে। পদকমলম করুণানিলয়ে বরিবস্যতি যোনুদিনম ন শিবে। ওই কমলে কমলানিলয়ে কমলানিলয়ঃ স কথম ন ভবেৎ। নিলয়ঃ স, এই যে কমলানিলয়ঃ স, নিলয় বলার পরে দন্তস্বটাকে সাথে সাথে ধরবেন। ওই কমলে কমলানিলয়ে কমলানিলয়ঃ স কমলানিলয়ঃ স কথম ন ভবেৎ। স কথম ন ভবেৎ, কথম ন ভবেৎ, এইভাবে বলতে হবে। পদকমলম করুণানিলয়ে বরিবস্যতি যোনদিনম ন শিবে, যোনুদিনম ন শিবে। ওই কমলে কমলানিলয়ে কমলানিলয়ঃ স কথম ন ভবেৎ। তব পদমেব পরম পদমিত্যনুশীলয়তো মম কিম ন শিবে। তব পদমেব পরম পদ, পরম পদ মিত্যনু, মিত্যনু ময় তয়ের নিচে হসন্ত আছে, তাহলে মিত্যনু শিলয় শিলয় তো শিলয়তো মম কিম ন শিবে, শিলয়তো মম কিম ন শিবে, অনুস্বার থাকায় ম উচ্চারণ হবে, কিম ন শিবে। জয় জয় হে মহিষাসুর মর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। তব পদমেব পরম পদমিত্যনুশীলয়তো মম কিম ন শিবে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। তারপরে 19 নম্বর, কনকল কনকল সৎকল, কনকল সৎকল সিন্ধু জলৈरणু সিঞ্জিনুতে সিঞ্জিনুতে গুণরঙ্গভুবম ভজতি স কিম নু শচীকুচকুম্ভতটি পরিরম্ভ সুখানুভবম। আবার কনকল সৎকল সিন্ধু জলৈরণু সিঞ্জিনুতে গুণরঙ্গভুবম। প্রত্যেকটা শব্দ সাথে সাথে ধরতে হবে, ঠিক আছে? এগুলো বাড়িতে এক দুইবার আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলেই ঠিক হয়ে যাবে।
ভজতি স কিম নু শচীকুচকুম্ভতটিপরিরম্ভ সুখানুভবম তব চরণं শরণं করবাণি ন তামরবাণি নিবাসি শিবম। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। তব চরণं শরণं করবাণি ন তামরবাণি নিবাসি শিবম। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। তারপর 20 নম্বর, 20 পর্যন্ত এখানে ছবি দিয়েছি না, 20 পর্যন্ত ছবি দিয়েছি। আর 21 নম্বর, 20, এই যে 19 পর্যন্ত লেখা আছে, 20 নম্বর এখানে। সবাই কি শুনতে পাচ্ছেন? দেখা যাচ্ছে তো? কোনো প্রবলেম হচ্ছে না তো? সবাই দেখতে পাচ্ছেন?
আগে দাদা পাচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছেন তো সবাই? ভালো লাগছে?
দাদা বুঝতে পারছি।
আগে দাদা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা 20 নম্বরটা দেখি। 20 নম্বর, তব বিমলেন্দু কলম বদনেন্দু মলম সকলম ননু কুলয়তে। জ আছে, উচ্চারণ হবে ইয়াতে, ইয় উচ্চারণ হবে। তব বিমলেন্দু কলম বদনেন্দু মলম সকলম ননু কুলয়তে, কুলয়তে। কিমু পুরুহূত পুরিন্দুমুখী সুমুখী বীরসো বিমুখী ক্রিয়তে। এখানে শব্দগুলো আসলে একসাথে ধরতে হবে, ঠিক আছে? আবার বলি, তব বিমলেন্দু কলম বদনেন্দু মলম সকলম ননুকূলয়তে কিমু পুরুহূত পুরিন্দুমুখী সুমুখী ভীরসো বিমুখী ক্রিয়তে। মম তু মতং শিবনামধনে ভবতি কৃপয়া কিমুতো ক্রিয়তে। মম তু মতং শিবনামধনে ভবতি কৃপয়া কিমুতো ক্রিয়তে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। তারপরে হলো 21 নম্বর। 21 নম্বর কি এখানে? এটা তো 21টা, এটা কি 20টা নাকি 21টা একটু দেখবেন তো আপনারা। মহিষাসুর মর্দিনী কি 20টা না 21টা?
সবাই দেখতে পাচ্ছেন তো? দেখা যাচ্ছে? রাধে রাধে। সবাই আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি দাদা।
আচ্ছা তাহলে আমরা আরম্ভ করি। 21 নম্বর, ওই ময়ি দীন, এ কি আসলো এটা? এই যে ওই ময়ি দীন দয়ালু তয়া দয়ালু তয়া করুণা পরয়া ভবিতব্যমুমে, তাব্য তাব্য এভাবে উচ্চারণটা হবে। ত ব ইয় উচ্চারণটা, ব এবং ত, যে ত ব এবং অন্তস্থ একসাথে যুক্ত হয়েছে এখানে, ব এবং অন্তস্থ, তাহলে তাব্য তাব্যমুমে তাব্যমুমে এইভাবে উচ্চারণটা হবে। ওই ময়ি দীন দয়ালু তয়া করুণা পরয়া ভবিতব্যমুমে, ওই জগত জননী কৃপয়াসি যথাসি তথানুমিথা মিতাসি রতে। আবার বলি, ওই ময়ি দীন দয়ালু তয়া করুণা পরয়া ভবিতব্যমুমে, ওই জগতো জননী কৃপয়াসি যথাসি তথানুমিথা মিতাসি রতে, তথানুমিতাসি রতে। আবার ওই ময়ি দীন দয়ালু তয়া করুণা পরয়া ভবিতব্যমুমে, ওই জগতো জননী কৃপয়াসি যথাসি তথানুমিতাসি রতে। যদুচিতমত্র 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 ভবতয়ুররি কুরুতা দুরুতাপমপা কুরুতে, যদুচিতমত্র ভবতয়ু যদুচিতমত্র ভবৎ, তয়ের নিচে হসন্ত আছে তাহলে ভবৎ, তটা একসাথে উচ্চারণ। যদুচিতমত্র ভবতয়ুররি কুরুতা কুরুতা দুরুতা পম পা কুরুতে, ঠিক আছে। যদুচিতমত্র ভবতয়ুররি কুরুতা দুরুতা পম পা কুরুতে। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে, রম্যকপর্দিনী শৈলসুতে, রম্যকপর্দিনী শৈলসুতে।
अयि मयि दीनदयालुतया करुणापरया भवितव्यमुमे ओयि जगत जननी कृपयासि यथासि तथा नुमितासि रते। यदुचितमत्र भवतयुररीकुरुतादुरुतापमपाकुरुते। জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
এভাবে এটা 21 নম্বর শেষ না, এরকম তারপরে শেষে রম্যকপর্দিনী শৈলসুতে তিনবার বলে শেষ করে দিবেন, ঠিক আছে? তা আপনারা পারবেন তো সবাই? সবাই বুঝতে পেরেছেন? রাধে রাধে। সবাই বুঝতে পেরেছেন তো?